আমার আজকের নিবেদন, কোথায় তুমি? তুমি আসিয়া দাঁড়াইলে যখন সম্মুখে আমার, ছিন্ন মলিন অন্ন বস্ত্রহীন এক কাঙালের বেশে, অথবা অজানিত জাতি গোত্রবিহীন পথের ধুলার উপরে পড়ে থাকা গৃহ আশ্রয়হীন, রৌদ্র বৃষ্টি জলে ভেজা একটি কুকুরের কিংবা বট বিথির ফোঁকারে আশ্রিতা বন বিড়ালের বেশে, ক্ষণেকের তরে আমি ভুলিয়া গেনু আমি কোথায়, কোন দেশে, কোনখানে। তোমার অনন্ত রূপের তাহার কোন চেতনাই মন্দির মসজিদ পেগডা তাহার শত সাধনার ব্যঙ্গগুলি একে একে ফুটাইয়া তুলিলে তুমি আমার সম্মুখে। দীন দরিদ্র নীচ অবহেলিত ওই কুকুর বনবিড়ালের বেশে আসিয়া আমার সম্মুখে সাধিয়া আমার আদর করিলে, বাসিয়া ভালো তোমার স্বরূপ দেখালে। শ্বেত মর্মর রাজপ্রাসাদ অথবা আজিকার মন্দির গির্জা হতে তুমি আছো অনেক দূরে, অনেক দূরে। ওই হোটেলের ড্রেনে কয়েকটি ভাত পড়ে আছে যেখানে, অথবা রাজপথের ধারে দীন মলিন ছিন্ন বসন পরিহিত ভিখারির ছদ্মবেশে তুমি আছো সেইখানে, আমি তোমা হতে অনেক দূরে। মন্দির মসজিদ পেগডার গর্ভগৃহ তোমা হতে অনেক দূরে। শাল বনানী ছিল পদ্মা অথবা মধুমতির তীরে কিংবা রাজ অন্তঃপুরে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।